আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা টিকটকে একশো পার্সেন্ট অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়াতে চাচ্ছেন, তাও আবার দ্রুততম রকেটের গতিতে। আর বাদবাকিরা এই ভিডিওটিকে স্ক্রল করতে পারেন কিংবা ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের এই ভিডিওটা দেখার পর আমি গ্যারান্টি সহকারে বলতেছি, যদি এই ভিডিওর কার্যক্রম আপনারা মেনে চলেন তাহলে আপনারা দ্রুততম রকেটের গতিতে প্রত্যেকেই ফলোয়ার্স বাড়াতে পারবেন কোনো সমস্যা ছাড়া। সো সেজন্য আজকের এই ভিডিওটি আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। স্ক্রিন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, দেখেন আমার নতুন অ্যাকাউন্ট প্রায় নয় থেকে দশ মাস হবে। নয় থেকে দশ মাসের ভিতরে আমার অ্যাকাউন্টে আমি প্রায় আড়াই লক্ষ ফলোয়ার্স অর্জন করেছি এবং দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু হাজার হাজার থেকে শুরু করে লক্ষ লক্ষ এবং লক্ষ লক্ষ থেকে শুরু করে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো যা বলবো আমার নিজের অভিজ্ঞতা এবং রিসার্চ করা থেকে বলবো। সো সেজন্য আজকের এই ভিডিওটি আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে প্রত্যেকেই প্রত্যেকের আইডিতে একশো পার্সেন্ট অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়াতে পারবেন। সো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য, এত কষ্ট করে ভাই দেখেন ঘেমে ঘেমে ভিডিও বানাচ্ছি, সো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। সো গাইস, প্রথমত টিকটকে একশো পার্সেন্ট অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়ানোর জন্য আপনাকে মূলত একটি নিশ ঠিক রাখতে হবে। নিশ মানে ক্যাটাগরি, আপনাকে ক্যাটাগরি ঠিক রাখতে হবে। আপনি যদি ভ্যারাইটিস প্রত্যেক ক্যাটাগরি ভিডিও আপলোড করেন তাহলে আপনি টিকটকে কখনো সফলতা পাবেন না, কখনো ফলোয়ার্স বাড়াতে পারবেন না, কখনো আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না। ফর এক্সাম্পল, আমি যখন আমার এই অ্যাকাউন্টটা নতুন খুলেছিলাম তখন কিন্তু আমি আমার এই অ্যাকাউন্টে ধাঁধার ভিডিও আপলোড করতাম। প্রায় আমি ধরেন প্রায় দুই মাসের মতো আমি ধাঁধার ভিডিও আপলোড করেছি, কিন্তু আমার কোনো ভিডিও ভাইরাল হয় নাই। শুধুমাত্র অতি জোরে ভিউ হতো পাঁচ হাজার ছয় হাজার এতটুকু, কিন্তু এর চেয়ে বেশি ভিউ হতো না। সো এরপরে আমি চিন্তা করলাম আমার ভিডিওতে কেন ভিউ হচ্ছে না, আমার ভিডিও তো সব কিছু ঠিক আছে, কোয়ালিটি ঠিক আছে, তারপর ভিডিও লেন্থ ঠিক আছে, ভয়েস ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কেন ভিউ হচ্ছে না? এরপর আমি রিসার্চ করলাম। এরপর আমি কি করি, আমি যেহেতু টেক ভিডিও বানাই, আমার ফেসবুক পেজে টেক ভিডিও বানাই, আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু টেক ভিডিও বানাই, আপনারা জানেন। সো এরপর আমি কি করি, আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে টেক ভিডিওগুলো বানাই, আমি কি করি সেই ভিডিওগুলো আমি আমার tiktok অ্যাকাউন্টে আস্তে আস্তে আপলোড করা শুরু করি। এরপর দেখি যে আমার টিকটকের ভিডিওতে আস্তে আস্তে ভিডিও আসতেছে। এরপর দেখলাম হুট করে দুই তিন দিন পর দেখি আমার দু একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। ভাইরাল বলতে প্রায় দু লক্ষ তিন লক্ষ এরকম ভিডিও হয়ে গেছে। এরপর আস্তে আস্তে নিয়মিত যখন টেক ভিডিও আমি আপলোড করি, দেখি যে আমার ভিডিওগুলো আস্তে আস্তে ভাইরাল হতেছে, মানুষজন আমাকে পছন্দ করতেছে, মানুষজন আমাকে ফলো করতেছে, আমার ভিডিওগুলো দেখতেছে। সো সেজন্য আপনাকে অবশ্যই প্রথমে ক্যাটাগরি ঠিক রাখতে হবে। দেখেন আমি যদি আমার ক্ষেত্রে যদি আমি ধাঁধার ক্যাটাগরিটা রাখতাম তাহলে আমি কখনো আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। আমি আমার ক্যাটাগরি চেঞ্জ করেছি, ক্যাটাগরি ঠিক রাখতে পেরেছি বিধায় আজকে আমি এতটুকুই। ইনশাআল্লাহ সামনে আরও আগাবো আপনাদের দোয়ায়। সো সেক্ষেত্রে অনেকে আবার কোশ্চেন করতে পারেন, ভাইয়া আমি কিভাবে আমার ক্যাটাগরিটা চুজ করব। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যখন নতুন একটা অ্যাকাউন্ট খুলেন তখন আপনি কি করেন, কিছু ভয়েস ভিডিও আপলোড করেন, কিছু স্ট্যাটাস ভিডিও আপলোড করেন, আবার কিছু কি করেন অন্যখান থেকে ভিডিও আপনারা ডাউনলোড করে সেগুলো আপলোড করেন। সো আপনি যখন এইভাবে যখন ভিডিও আপলোড করবেন তখন আপনি দেখবেন আপনার কোন ক্যাটাগরির ভিডিওতে বেশি ভিডিও আসতেছে। যে ক্যাটাগরির ভিডিওতে বেশি ভিডিও আসতেছে এরপর আপনি কি করবেন, নেক্সট টাইম থেকে অন্য কোনো ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড না করে সেই ক্যাটাগরির ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং দেখবেন আপনি আস্তে আস্তে আপনার ভিডিওর ভিউ বাড়তেছে, আপনার ফলোয়ার্স বাড়তেছে এবং আপনি সেই ক্যাটাগরিতে কাজ করবেন। এবং আরেকটা ক্ষেত্রে আমি পার্সোনালভাবে আপনাদেরকে রেকমেন্ড করব, সেটি হচ্ছে আপনি সবসময় চেষ্টা করবেন আপনার যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসের উপর ভিডিও বানাতে। ধরুন আমার টেক ভিডিও বানাতে ভালো লাগে বিধায় আমি সবসময় টেক ভিডিও বানাচ্ছি এবং সেগুলো মানুষ দেখতেছে। যেহেতু বানাচ্ছি যখন আমি মন থেকে বানাচ্ছি, মন থেকে আগ্রহ করে বানাচ্ছি বিধায় আপনারা দেখতেছেন। সো সেহেতু আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে একটা না একটা না গুণ আছে প্রত্যেকের মানুষের ক্ষেত্রে। সো আপনাকে আপনার মধ্যে থেকে বের করতে হবে আপনার গুণ কোনটা, আপনার কোন ক্যাটাগরিটা আপনি বেশি কাজ পারেন, আপনার কোন জিনিসটা করতে বেশি ভালো লাগে সেই জিনিসটা আপনি সবসময় করবেন। যদি আপনি দেখেন যে আপনার ভয়েস ভিডিও বানাতে বেশি ভালো লাগে তাহলে সবসময় চেষ্টা করবেন ভয়েস ভিডিও বানাতে। দেখবেন যে একটা না একটা সময় গিয়ে আপনার ভয়েস ভিডিও ভাইরাল হচ্ছে। আপনার যদি স্ট্যাটাস ভিডিও বানাতে ভালো লাগে তাহলে আপনি চেষ্টা করবেন সবসময় স্ট্যাটাস ভিডিও বানাতে, দেখবেন একটা না একটা সময় গিয়ে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে। আপনার যদি আমার মতো টেক ভিডিও বানাতে ভালো লাগে তাহলে আপনি সবসময় টেক ভিডিও বানাবেন, দেখবেন একটা না একটা সময় গিয়ে আমার মতো আপনার ভিডিও ভাইরাল হবে। সো মূলত আমি বোঝাতে চাচ্ছি আপনার যে জিনিসটা করতে বেশি ভালো লাগে আপনি সেই জিনিসটার উপর ভিডিও বানাবেন, সেই জিনিসটা আপনার নিশ, সেই জিনিসটা আপনার ক্যাটাগরি, সেই জিনিসটার উপর আপনি ভিডিও বানাবেন, দেখবেন আপনার সফলতা আসবেই আসবেই। সো মূলত আমাদের প্রথম কাজ হলো আমাদের ক্যাটাগরি অবশ্যই ঠিক রাখতে হবে, এক ক্যাটাগরিতে ভিডিও আপলোড করতে হবে। যদি টেক ভিডিও আপলোড করি সবসময় টেক ভিডিও আপলোড করব, যদি ভয়েস ভিডিও আপলোড করি সবসময় ভয়েস ভিডিও আপলোড করব, যদি স্ট্যাটাস ভিডিও আপলোড করি সবসময় স্ট্যাটাস ভিডিও আপলোড করব, যদি এডিটিং টিউটোরিয়াল ভিডিও আপলোড করি সবসময় এডিটিং টিউটোরিয়াল ভিডিও আপলোড করব। এখন ধরে নিলাম আপনার ক্যাটাগরি ঠিক আছে, আপনার ক্যাটাগরি ঠিক রাখার পরেও আপনার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না। এরপর আমি আপনাদেরকে যেটি রিকমেন্ড করব সেটি হচ্ছে আপনারা যখন একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন, যখন সেই অ্যাকাউন্টে নিয়মিত ভিডিও আপলোড করবেন, যদি ভিউ না আসে এরপর আপনারা কী করবেন, একটা গ্রুপ করবেন।
আপনারা যাদেরকে ফলো করবেন এবং যারা আপনাদেরকে ফলো ব্যাক করবে, আপনারা কি করবেন, বিশ জনের কিংবা পঞ্চাশ জনের একটি গ্রুপ খুলবেন, অর্থাৎ টিকটকে গ্রুপ খুলবেন অথবা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলবেন। এরপর আপনারা কি করবেন, একজন একজন করে একটা ভিডিও আপলোড করবেন, সবাইকে বলবেন যে সেই ভিডিওটা লাইক করতে, যাতে ফুল টাইম দেখতে হবে, আবার ফুল টাইম দেখে যেন লাইক করে, একটা কমেন্ট করে এবং ভিডিওটা তিনবার কপি লিঙ্ক করে এবং রিপোস্ট করে। এভাবে আপনি একটা করলেন, সবাই করে দিল। ধরেন আপনারা একটা পঞ্চাশ জনের একটা গ্রুপ খুলেছেন, আপনি একটা ভিডিও আপলোড করলেন, বাকি যারা উনপঞ্চাশ জন আছে প্রত্যেকে আপনার ভিডিওটি কপি লিঙ্ক করে দিয়েছে, রিপোস্ট করে দিয়েছে এবং সব কিছু করে দিয়েছে। এরপর আপনারা কি করবেন, আরেকজন ভিডিও আপলোড করবেন। যখন আরেকজন ভিডিও আপলোড করবে, আবার আপনি সহ বাকি উনপঞ্চাশ জন আপনারা কি করবেন, ওই ভিডিওটা তিনবার কপি লিঙ্ক করে দিবেন, রিপোস্ট করে দিবেন। এরপর আরও একজন আপলোড করবেন। এরপর আপনারা বাকি যে উনপঞ্চাশ জন আছেন সবাই কি করবেন, সেই ভিডিওটা রিপোস্ট করে দিবেন, তিনবার কপি লিঙ্ক করে দিবেন। এইভাবে আপনারা প্রত্যেকে পঞ্চাশ জনের ভিডিও উনপঞ্চাশ জনেই আপনারা কপি লিঙ্ক করে দিবেন এবং রিপোস্ট করে দিবেন। এবং আমি গ্যারান্টি সহকারে বলতেছি, যদি আপনারা এইভাবে কাজ করতে পারেন, আপনার ভিডিও ভাইরাল না হয়ে ভাই কোথাও যেতে পারবে না। যদি না আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়ে থাকে, যদি আপনার ভিডিও সব কিছু ঠিক থাকে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবেই হবে যদি আপনি এভাবে কাজ করেন। আপনি একটা গ্রুপ খুলবেন, গ্রুপ খুলে আপনারা বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন একটা গ্রুপ খুলবেন, একটা ভিডিও আপলোড করবেন, বাকিরা সেই ভিডিওটি কপি লিঙ্ক করে দিবে, রিপোস্ট করে দিবে। আবার আরেকজন ভিডিও আপলোড করবে, বাদ বাকিরা সবাই রিপোস্ট করে দিবেন, কপি লিঙ্ক করে দিবেন। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ভিডিও ভাইরাল করতে পারেন, শুধুমাত্র একটা আপনাদের মধ্যে কমিটমেন্ট কিংবা আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকার মাধ্যমে। এবার ধরে নিলাম আপনি আপনার ভিডিওর ক্যাটাগরি ঠিক রাখলেন, তারপর আপনি দু নম্বর যেটা বললাম রিপোস্ট করলেন, কপি লিঙ্ক করলেন, সব কিছু করলেন। এরপর অবশ্যই আপনাকে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। যদি না ভাই আপনি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না করেন, তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। ফর এক্সাম্পল, আপনারা আমার tiktok অ্যাকাউন্টে ঢুকলে বুঝতে পারবেন আমার ভিডিওতে কি পরিমাণ ভিডিও হয়, আমার ভিডিও লোকজন কেন দেখে, আমার ভিডিওতে কিছু আছে বিদায় আমার ভিডিওর কোয়ালিটি ভালো বিদায় লোকজন আমার ভিডিও দেখে। অ্যাকচুয়ালি আপনি টিকটকে বলেন, ফেসবুকে বলেন কিংবা ইউটিউবে বলেন, এখানে অ্যালগোরিদমটা এমনভাবে কাজ করে যে ধরুন আপনার একটা পাঁচ মিনিটের বা এক মিনিটের ভিডিও, আপনার একটা এক মিনিটের tiktok ভিডিও, সেই ভিডিও যদি লোকজন পঞ্চাশ সেকেন্ড ধরে ধরে দেখে, অর্থাৎ পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত যদি লোকজন সেই ভিডিওটি দেখে, সেই ভিডিওটি ভাইরাল হওয়ার কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে। যদি আপনার অ্যাভারেজ ওয়াচ টাইম একটা ভিডিও থেকে আপনি এইটি পার্সেন্ট পান, তাহলে মাস্ট বি আপনার সেই ভিডিওটি ভাইরাল হবে। সো সেক্ষেত্রে আপনি যদি একটা কোয়ালিটি ভালো রেখে ভিডিও বানান, যখন সেই ভিডিওটি লোকজন লং টাইম ধরে দেখবে বা ফুল টাইম ওয়াচ করবে, তখন সেই ভিডিওর অ্যাভারেজ ওয়াচ টাইম বাড়বে এবং সেই ভিডিওটি অবশ্যই ভাইরাল হবে। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো রাখতে হবে। যদি ভিডিওর কোয়ালিটি ভালো না রাখেন ভাই, আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। আপনি যতই কপি লিঙ্ক করেন, যতই ক্যাটাগরি ঠিক রাখেন, যতই রিপোস্ট করেন, কোনোদিনও ভাইরাল হবে না যদি আপনার না আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না হয়। সো সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করবেন, ভালো একটা ক্যামেরা দিয়ে ভিডিও আপলোড করবেন, ভালোভাবে এডিটিং করবেন, সুন্দর করে যা বলতেছেন স্পষ্টভাবে দেখিয়ে দিবেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। সো এখন ধরে নিলাম আপনি আপনার ভিডিওর ক্যাটাগরি ঠিক রাখলেন, আপনার একটা গ্রুপ খুলে আপনাদের ভিডিও রিপোস্ট করলেন এবং কপি লিঙ্ক করলেন এবং আপনার ভিডিওর কোয়ালিটি আপনি ভালো করলেন। এবং এরপর আপনাকে যে জিনিসটা বেশি মেনটেন করতে হবে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই রেগুলার এডিটিং মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি ডেলি একটা করে ভিডিও আপলোড করেন, তবে আপনি চেষ্টা করবেন আপনি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে। আপনি যদি দুটা করে ভিডিও আপলোড করেন, তবে আপনি চেষ্টা করবেন প্রতিদিন দুটা করে ভিডিও আপলোড করতে। আপনি যদি তিনটা করে ভিডিও আপলোড করেন, তবে আপনি চেষ্টা করবেন প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করতে। তবে পার্সোনালিভাবে আমি আপনাদেরকে যেটা রেকমেন্ড করব, আপনাদের যাদের নতুন অ্যাকাউন্ট, আপনাদের অ্যাকাউন্ট যাদের ফ্রিজি হয়ে আছে, তারা প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করবেন, সব কিছু ঠিক রেখে, একটা সকাল টাইম, একটা বিকাল টাইম এবং একটা সন্ধ্যা টাইমে, তিন টাইমে তিনটা ভিডিও আপলোড করবেন। টানা তিন মাস এইভাবে তিন টাইমে তিনটা ভিডিও আপলোড করবেন। আমি গ্যারান্টি সহকারে বলতেছি আপনার ভিডিও ভাইরাল হবে হবে। যদি ভিডিও ভাইরাল না হয়, আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে এসে একটি খারাপ মন্তব্য করে যাবেন, কোনো সমস্যা নাই। এবং আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যখন আপনি আপনার অ্যাকাউন্টে নিয়মিত রেগুলার ভিডিও আপলোড করবেন, তখন দেখবেন যে আপনার অ্যাকাউন্টের ভিডিওতে আস্তে আস্তে ভিউ বাড়তেছে, আপনার অ্যাকাউন্টের রিচ আস্তে আস্তে বাড়তেছে। যখন আপনি দেখবেন যে আপনি ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছেন, তখন দেখবেন যে ভিডিও আস্তে আস্তে কমে যাচ্ছে, আপনার অ্যাকাউন্টের রিচ কমে যাচ্ছে। সো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেগুলার এডিটিং মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন না পারতে একটা হলো ভিডিও আপলোড করতে হবে। আমার ক্ষেত্রে কিন্তু আমি একটা করে ভিডিও আপলোড করি, তাহলে কিন্তু আমার আল্লাহর রহমতে ভিডিও আসে, আমার ভিডিও ভাইরাল হয়। সো আপনিও না পারতে একটা হলো ভিডিও আপলোড করবেন এবং সব কিছু আপনার ঠিক আছে, আপনি সব কিছু মেনটেন করলেন। এরপর আপনাকে ভাই ধৈর্যের পরীক্ষা দিতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে, তার কাছে চাইতে হবে এবং আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এই তিনটি কাজ করলে আপনি ইনশাল্লাহ সফল পাবেন, পাবেন, পাবেন। আমি যেগুলো বলেছি আপনারা সেগুলো করলেই কিন্তু আপনার tiktok অ্যাকাউন্টে আপনি একশো পার্সেন্ট অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়াতে পারবেন, আমি গ্যারান্টি সহকারে বলতেছি। যদি আপনি আমার এই কাজগুলো, আমার এই কাজকর্মগুলো আমি যেগুলো বলেছি সেগুলো মেনটেন করে চলেন, এভাবে টানা তিন মাস কাজ করেন, আমি গ্যারান্টি সহকারে বলতেছি আপনার ভিডিও ভাইরাল হবে হবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।